এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জগ এঁকে দেখাবো, তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে এভাবে নিতে হবে, এভাবে নিয়ে এইভাবে দিতে হবে, তারপর এভাবে এভাবে নিয়ে এইভাবে আবার এখান থেকে ধরে এইভাবে দিতে হবে। ঠিক এখান থেকে এইভাবে নিয়ে এইভাবে আবার এইভাবে নিয়ে এইভাবে আমরা জগটা এঁকে নেব। তাহলে আমাদের সুন্দর একটা জগের ছবি আঁকা হয়ে গেল। আমরা এখন জগের গায়ে কিছু ফুল এঁকে দেই। প্রথমে এভাবে নেব, এইভাবে নেব, নিয়ে এভাবে এভাবে পেন্সিল দিয়ে এঁকে নেব। আবার এভাবে নেব, নিয়ে এইভাবে এইভাবে আবার এখান থেকে নেব, এইভাবে নেব, নেওয়ার পর এইভাবে এইভাবে করে নেব। আবার এখান থেকে এইভাবে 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 আমরা জগে ফুল এঁকে নেব। এইভাবে।
এভাবে আমরা জগের সৌন্দর্যটা বাড়িয়ে নিলাম। জগটা আমি পেন্সিল দিয়ে রং করে দেখাচ্ছি। এভাবে আমরা জগের গায়ের ফুলগুলো হালকা করে রং করে দিব, হালকা, খুব হালকা করে, খুব হালকা। আমরা জগের গায়ের ফুলগুলো হালকা গোলাপি রং করে নিচ্ছি। এখানে একটু গোলাপি রং ছড়িয়ে দিচ্ছি।
এবার আমি নীল রং দিয়ে দিচ্ছি জগের গায়ে, হালকা করে দেব যাতে করে সুন্দর দেখা যায়। তাহলে আমাদের একটা সুন্দর জগ আঁকা হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।